হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr Gazi Arif Velia, orthopedic and trauma surgeon হিসেবে কাজ করছি কুমিল্লা ট্রমা সেন্টারের my care ইউনিটে। আজকে আমাদের একজন রোগীর সুস্থতার গল্প নিয়ে কথা বলবো। আমাদের একজন পেশেন্ট জিশান, যার বয়স 15 বছর, আরো 2 সপ্তাহ আগে আমাদের কাছে এসেছিলেন। আমরা কুমিল্লা ট্রমা সেন্টারে তার হাতের অপারেশন করি। ঘটনা ঘটেছিল, দৌড়াতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে যায়, বাম হাতের ফোরআর্মে দুইটি হাড্ডি ভেঙে যায়, রেডিয়াস আলনা। তারপর আসার পরে আমরা তাকে অপারেশনের পরামর্শ দিই। কাটাকাটি না করে, কোনো কাটাছেঁড়া ছাড়াই ফুটা করে আমরা তার হাড্ডির মাঝখানে রড ঢুকিয়ে দিই। 2 সপ্তাহ পর সে আজকে আমাদের কাছে ফলো আপে আসছে। আমরা ফলো আপে তার এক্সরে, হাড্ডির পজিশন এন্ড ভিতরে যে রডের পজিশন সেগুলো দেখতেছি, সেগুলো খুবই চমৎকার আছে। এবং যেহেতু সে ইয়াং মানুষ, তার হাড্ডি খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নিয়েছে। আজকে আমরা 2 সপ্তাহ পর তার ফলো আপে দেখবো হাতের মুভমেন্ট গুলো, রেঞ্জ অফ মুভমেন্ট গুলো দেখি। তুমি আমাদেরকে একটু দেখাও, তোমাদের হাতগুলো ভাঁজ করে দেখাও। এভাবে ভাঁজ করো, এবার সোজা করো, ঘুরাও নিচে, উপর উঠাও, এই জোড়াটা নেড়ে দেখো, এই আমার মতো আঙ্গুল মুভ করো, সোজা করো। কোনো অসুবিধা হচ্ছে? তুমি এখন ভালো আছো তো? কোনো অসুবিধা নাই তো কোনো? শুধু ভারী জিনিসটা আলগাবো আরো কিছুদিন পর আমরা বলার পরে। ঠিক আছে, ধন্যবাদ।